জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। Vabsomprosaron. বংশ পরিচয়ের দ্বারা অনেক সময় মানুষ পরিচিত হয়, কিন্তু সে পরিচয় মানুষের প্রকৃত পরিচয় নয়। কারণ ভালো বংশে জন্ম নিয়েও মানুষ খারাপ ও হীন কাজ করে সেই বংশে কালিমা লেপতে পারে। অন্যদিকে নিচু বংশে জন্ম নিয়েও অনেক অনেকে চারিত্রিক মাধুর্য ও মহৎ কর্মের গুণে অনেক বড় মানুষ হতে পারেন। মূলত কর্মেই মানুষের আসল পরিচয়। তাই দেখা যায় এমন অনেক মহাপুরুষ আছেন যাদের জন্ম নিতান্ত সাধারণ পরিবারে। নিজ প্রতিভা ও অমূল্য কর্মের গুণেই তারা পৃথিবীতে চিরস্মরণীয়। বিশ্ববিখ্যাত সাহিত্যিক শেক্সপিয়ার ছোট ঘরের সন্তান ছিলেন। দার্শনিক রিয়ান হাসের বাবা ছিলেন বাগানের মালি। কবি ভার্জিলের পিতা ছিলেন কুম্ভকার। কিন্তু নিচু বংশ পরিচয় তাদের প্রতিভাকে চাপা দিয়ে রাখতে পারেনি। আপন প্রতিভা ও কর্মের গুণেই তারা পৃথিবীর ইতিহাসে ও মানুষের হৃদয়ে চিরস্মরণীয় আসন গেড়ে নিয়েছেন। কাজেই জন্মসূত্রে কেউ প্রকৃত মর্যাদাবান হতে পারে না। মানুষের জন্ম যেখানেই হোক না কেন, তার কর্ম যদি মহৎ হয় তবে তিনি সমাজে তথা পৃথিবীতে স্মরণীয় ও বরণীয় হন।